এই ভেন্ডির রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারো, খুব দারুণ টেস্টি রেসিপি। আর কিছু লাগে না, মাছ মাংসও লাগবে না, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। কিভাবে রান্না করলাম ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কি দারুণ দেখো, দেখতে যেমন হয়েছে খেতেও তেমন হয়েছে। আমি নুনটা টেস্ট করার জন্য একটু খেয়ে দেখেছিলাম, খুব দারুণ হয়েছে। নমস্কার, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে একটা ভেন্ডি রেসিপি নিয়ে চলে আসলাম। তার জন্য এই ভেন্ডিগুলো আমি কেটে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে তেল দিয়ে দিলাম। হয়ে গেছে। এবার আমি এই ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। আমি নেড়ে চেড়ে 80%-এর মতন ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিলাম। এদিকে আমি এই টমেটো, আদা কুচি, রসুন আর পেঁয়াজ এগুলো আমি বেটে নিয়েছি। এই দেখো, এবার কড়াইতে অল্প তেল দিয়ে দেব। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। অল্প তেল দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে আমি কিছুটা পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি। এই পেঁয়াজগুলো আমি এখানে একটুখানি ভেজে নেব। এই রান্নাটায় পেঁয়াজটা একটু বেশি লাগে, টেস্ট হয়, তাহলে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার একটু অল্প একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজটা দেখো ভেজেছি ঠিক এইভাবে। জিরেটা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আদা, রসুন, টমেটো, পেঁয়াজের যে পেস্টটা রেডি করে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল।
পেঁয়াজটা আমি এবার লাল লাল করে ভেজে নেব ভালো করে এই পেস্টটা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো অন্তত একটা, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে পেস্টটা। এবার আমি নুন দিয়ে দিলাম, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। যেহেতু ফোড়নে জিরে দিয়েছি তাই জন্য জিরের গুঁড়োটা আমি হাফ চামচ দিয়েছি। এবার মিক্সি জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি রঙের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচের মতন চিনি। এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম, মিশিয়ে নিলাম নেড়ে চেড়ে। এবার আমি ভেন্ডিগুলো দিয়ে দেব, আর পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিলাম, ভেন্ডি ভাজা আর পেঁয়াজ দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম একটা টমেটো কেটে রেখেছিলাম, অর্ধেকটা বেটে দিলাম আর অর্ধেকটা এখানে দিলাম, তাহলে দেখতে ভালো লাগবে একটু গোটা গোটা টমেটো। এইভাবে যদি ভেন্ডি রান্না করা যায় খুব টেস্টি হয়, যারা ভেন্ডি খাবে না তারাও চেটেপুটে খেয়ে নেবে। সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আমি এখানে অল্প জল দিয়ে দেবো, বেশি জল দেবো না। মিক্সি ধোয়া জলটাই দিয়ে দিলাম, আর সামান্য একটু জল দিয়ে দেবো। এবার আমি এটা 5 মিনিটের জন্য সিমে দিয়ে ফুটতে দেবো। 5 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এবার হাফ চামচের মতন গরম মশলা দিয়ে দিলাম। এইভাবে যদি ভেন্ডি রান্না করা যায় খুবই একটু অন্য স্বাদের, খুবই সুন্দর রেসিপি। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, রান্না করে কমেন্ট করে জানাতে পারো। খুব খুব সুন্দর হয়, এক থালা ভাত এই দিয়েই খাওয়া হয়ে যায়।